আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি Mamun's School-এ। আজকে আমরা তোমাদেরই মধ্য থেকে একজনের একটা প্রশ্ন ছিল এরকম যে ভাই আমরা প্রত্যেকটা সাবজেক্টের নোট আসলে কিভাবে বানাবো বা কিভাবে বানালে ভালো হবে। আচ্ছা, তো প্রথমত বলে দিই যে আমাদের এই যে নোট বানানোর ব্যাপারটা, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। তোমার তোমাদের প্রত্যেকেরই নোট থাকা আবশ্যক প্রত্যেকটা সাবজেক্টের জন্য, হোক বাংলা, ইংরেজি হোক, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এমনকি আইসিটি পর্যন্ত তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেরই নোট থাকা উচিত। এখন নোট কেন বানাবো আসলে এই প্রশ্নটাই কিন্তু আগে চলে আসতেছে, নোট কেন বানাবো? তো দেখা যাচ্ছে আমাদের ইন্টারের সিলেবাস কিন্তু হিউজ ভাই, হিউজ সিলেবাস, কিন্তু কথা হচ্ছে আমাদের সময়টা খুবই অল্প। তুমি কলেজে ভর্তি হইছো না, দেখবে কিছুদিন পর দেখা যাবে তোমার পরীক্ষা চলে আসছে, অর্ধবার্ষিক পরীক্ষা চলে আসছে, আবার কিছুদিন পর দেখবা তোমার ফাইনাল পরীক্ষা চলে আসছে। তো এখন কথা হচ্ছে এই যে আমার হুট করে পরীক্ষা চলে আসা, এখন কথা হচ্ছে এত হিউজ সিলেবাস তুমি মাথায় নিয়ে বসবা, তোমার টোটাল দেখা যাচ্ছে হচ্ছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আটটা পার্ট, তোমার বাংলা ইংলিশ মিলে চারটা পার্ট, এই হচ্ছে তোমার বারোটা ষোলোটা, তারপর হচ্ছে তোমার আইসিটি হচ্ছে এক পার্ট। মানে দেখো অনেকগুলো সাবজেক্ট তোমাকে কিন্তু মাথায় নিয়েই কিন্তু তোমাকে পরীক্ষায় বসতে হচ্ছে। তো দেখা যাচ্ছে একটা পড়তে গেলে আরেকটা ভুলে যাচ্ছি, এত হিউজ সিলেবাস। তো তখন কিন্তু আমাদের জন্য একদম বেস্ট সহায়ক হিসেবে কাজ করে হচ্ছে আমাদেরই নিজেদের হাতে করা হচ্ছে ক্লাস নোট। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা কিভাবে ক্লাস নোটগুলো বানাইলে আমাদের জন্য ভালো হবে। তো প্রথমত হচ্ছে যে এক একজনের কিন্তু ওয়ে কিন্তু এক এক রকম আর কি, যে আমার নোটটা এভাবে করলে ভালো হয়, আমি এই জিনিসগুলো এভাবে মনে রাখার ট্রাই করব, আমি এই জিনিসটা এভাবে মনে রাখার ট্রাই করি। কেউ আছে ছন্দ কবিতার মাধ্যমে মনে রাখে, কেউ হয়তো মানে এক একজন এক একভাবে এই টেকনিকটা কিন্তু মাথায় রাখে। তো কথা হচ্ছে প্রথমত হচ্ছে তুমি তোমার নিজের কোনো টেকনিকটা আগে ফলো করো যে আসলে আমার এই জিনিসগুলো এভাবে মনে রাখতে সুবিধা, ওকে ফাইন, এই জিনিসগুলো আমি এভাবে লিখে রাখি, ওকে। আচ্ছা, এবার কথা হচ্ছে আমাদের নোট খাতাগুলা বেসিক্যালি হচ্ছে উচিত একজন আদর্শ নোট খাতা, একটা না আদর্শ নোট খাতা উচিত হচ্ছে আমাদের একদম একাডেমিকের দিকে ফোকাস করে হচ্ছে বানানো, একাডেমিকের উপরে ফোকাস করে হচ্ছে বানানো। তো দেখা যাচ্ছে আমার তো আমরা আসলে ওই নোট খাতাগুলোকে এমনভাবেই বানাবো কীরকমভাবে, যেমন ধরো আজকে আমাদের ক্লাস বলো বা তুমি কোনো টিউশন ক্লাস বা কোচিং ক্লাসে তুমি আজকে একটা নির্দিষ্ট টপিক নিয়ে পড়লা, ওকে ফাইন। যেমন ধরো আমি সেই উদাহরণ দিয়ে তোমাদের বললাম, তোমাদের হায়ার ম্যাথের প্রথম চ্যাপ্টারে হচ্ছে আমাদের ম্যাট্রিক্স আর নির্ণায়ক, নাকি? আচ্ছা, তো ধরো প্রথম দিন তোমাদের টিচার তোমাদেরকে ম্যাট্রিক্স সম্পর্কে আইডিয়া দিছে, সাথে সাথে কিছু কিছু ম্যাট্রিক্সের প্রকারভেদ বলে দিছে এবং ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, এই কিছু কিছু টপিক্স নিয়ে তোমাদের প্রথম দিনই আলোচনা করা হয়েছে। তো এখন আমাদের মধ্যে কিছু স্টুডেন্ট আছে যারা কিনা বাসায় গিয়ে ওই দিনই এই টপিক্সগুলো শিখে নেয়, প্লাস নোট খাতার মধ্যে উঠায় নেয়। আচ্ছা, এখন কথা হচ্ছে আবারও কিছু কিছু স্টুডেন্ট আছে যারা কিনা বলে আরে চ্যাপ্টারটা শেষ হয়ে নিক, তারপর হচ্ছে একেবারে উঠায় ফেলবো।
আমি বলবো কি, যারা কিনা রেগুলারের কাজ মানে প্রতিদিনের কাজটা প্রতিদিন করতেছে, আসলে তারাই হচ্ছে বুদ্ধিমান মানুষ। এখন কি কারণে তো দেখা যাচ্ছে কি ভাইয়া, তুমি যদি এই ভুলটা করতে যাও যে আমি এই চ্যাপ্টারটা শেষ হোক তারপর এটা নোট বানাবো, আসলে দেখা যাবে তোমার জন্য এই জিনিসটা টাফ হয়ে যাবে। কেননা তোমাকে এত পরিমাণ হিউজ সিলেবাস সব সাবজেক্টেরই, তো দেখা যাচ্ছে তুমি জিনিসগুলা মানে টাইম কাভার করতে পারবা না যদি তুমি একসাথে মিলে কাজ করো। তো তার মানে হচ্ছে আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব যে তোমরা যেদিন যে টপিকসগুলো টিচার পড়াচ্ছে যে সাবজেক্টেরই, ওই দিনই বাসায় যে জিনিসটা শিখে ওই দিনই তুমি ওইটার নোটটা করে ফেলো। আচ্ছা, এখন কথা হচ্ছে নোটটা আমরা কিভাবে লিখব। ওই যে বললাম এক একজনের ওয়েট এক এক রকম, তবে আমি সাজেস্ট করব হচ্ছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির বেলায় যেটাই বলো না কেন, আমি সাজেস্ট করবো হচ্ছে তোমরা টাইপ ওয়াইজ নোট বানাও। কীরকম? যেরকম এই একটু আগে আমি তোমাকে একটা এক্সাম্পল দিলাম যে তোমার টিচার আজকে ম্যাট্রিক্স পড়াইছে, সাথে সাথে ম্যাট্রিক্সের প্রকারভেদ এবং ম্যাট্রিক্সের যোগ বিয়োগ কিছু অপারেশন তোমাকে দেখাইছে। এখন তোমার নোট খাতাটা এইরকম হতে পারে, তুমি প্রথমত আসলে কি দিয়ে শুরু করতে পারো, আমাদের প্রশ্নটা কিন্তু শুরু হয় কি দিয়ে, যেমন ম্যাট্রিক্স কি, তো তুমি সুন্দর করে ম্যাট্রিক্সের একটা ডেফিনেশন লিখতে পারো, তারপর ম্যাট্রিক্সটাকে আমরা কিভাবে প্রকাশ করি ওইটা লিখতে পারো, এবং একটা সুন্দর করে একটা ম্যাট্রিক্সকে তুমি লিখতে পারো। পরবর্তী তুমি এবার চলে আসো যে ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো কীরকম হবে, তুমি ম্যাট্রিক্সের প্রকারভেদগুলোর ছোটো ছোটো ডেফিনেশন দিতে পারো, তারপর হচ্ছে ম্যাট্রিক্সগুলো কীরকম হয় জিনিসগুলো সুন্দর করে লিখতে পারো, তারপর একটা করে এক্সাম্পল তুমি লিখতে পারো যে এই ম্যাট্রিক্সগুলো এরকম। তারপর ধরো হচ্ছে ম্যাট্রিক্সের যোগ বিয়োগটা, যখন যোগ বিয়োগের অপারেশন হচ্ছে তুমি ফার্স্ট অফ অল হচ্ছে এই ম্যাট্রিক্সের যোগ বিয়োগের কন্ডিশনগুলো লিখতে পারো যে কখন যোগ বিয়োগ করা যাবে, তারপর হচ্ছে যোগ বিয়োগগুলো কীভাবে করে, এই রুলসগুলো লেখার পর কিন্তু তুমি এখানে দু একটা এক্সাম্পল তুমি লিখে নিতে পারো, এক্সেপশনাল কিছু এক্সাম্পলও লিখে নিতে পারো। তো দেখা যাচ্ছে হয় কি তোমার এই নোট খাতাগুলো বেসিক্যালি এরকমভাবেই হয় যেন তুমি পরীক্ষার আগের রাতের দিন জাস্ট তুমি পেজ উল্টাবা আর তুমি দেখবা যে হ্যাঁ এই জিনিসটা এরকম ছিল, এই জিনিসটা এরকম ছিল। তো দেখা যাচ্ছে আমরা টিচারের কাছে যাই খুঁজি আমাদেরকে ম্যাথ দাগায় দেন আমরা কোন ম্যাথগুলো করব। আরে ভাই, আমাদের যদি বেসিকটা যদি স্ট্রং হয়, কনসেপ্টটা যদি আমাদের সাথে কাছে ক্লিয়ার হয়ে যায়, আমাদের নোট খাতায় আমরা নিজেরাই বেছে বেছে এমন দুই থেকে তিনটা এক্সাম্পল তুলে রাখবো, ওই দুইটা তিনটা এক্সাম্পল দিয়েই বেসিক্যালি আমাদের সব ম্যাথ করা হয়ে যাবে। তার মানে হচ্ছে আমি কেন কষ্ট করে একশো দুইশো ম্যাথ করতে যাব, এখানে বিশ তিরিশটা ম্যাথ করলে আমাদের সম্পূর্ণ বই কাভার হয়ে যায়। এর জন্য হচ্ছে আমাদেরকে অবশ্যই নোট করা উচিত, আমাদেরকে স্মার্টলি আগানো উচিত। দুই হাজার চব্বিশ সালে চলে এসেছি আমরা, আমরা তো এখন আর ওই ব্যাকডেটেড না রে ভাই যে এত ভুরে ভুরে ম্যাথ করবো। আমাদের হাতে ফোন আছে, বাসায় টিউশন টিচার আছে, ওকে ফাইন, টিউশন টিচারের কথা বাদ দিলাম, আমাদের হাতে যে ফোন আছে, একটা টপিক্সের উপরে হাজার হাজার টিচার ভিডিও বানায় রাখছে, হাজার হাজার ভিডিও বানায় রাখছে। তোমার পছন্দ মতো যে কোনো ভিডিও অন করে দেখো না, তুমি দেখবা মানে একদম ইজি থেকে ইজি আর কি, মানে সহজ থেকে সহজতর ওয়েতেই কিন্তু তুমি ওই টপিক্সটা আরও নিজের মধ্যে আয়ত্ত করে নিচ্ছ।
তো দেখা যাচ্ছে এটি জিনিস এটাই এটা কিন্তু তোমার মাথায় খুব একদম দীর্ঘস্থায়ীভাবে থেকে যায়, কেননা তোমার কনসেপ্টটা ক্লিয়ার, তুমি ঠিকঠাকভাবে বুঝতেছো। তো আমি এই জন্যই বলবো আগে প্রথমত হচ্ছে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে তারপর হচ্ছে তুমি নোট খাতাটা বানাও। আর অবশ্যই খুব সুন্দর করে বেসিক কনসেপ্ট জিনিসগুলা বেসিক জিনিসগুলো লিখে একটা একটা করে এক্সাম্পল দিয়ে জিনিসটা বানাও, দেখবা তোমার প্রস্তুতিটা খুবই মজবুত হবে। দেখবা খুব অল্প সময়ের মধ্যেই তুমি পরীক্ষার আগে প্রিপারেশনগুলো নিতে পারতেছো। তো আজকে এই পর্যন্তই, আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। তবুও বলবো যে এক একজনের এক একটা নিজস্বতা আছে, তো হয়তো আমার ওয়েতে অনেকেই নোট বানাবা অথবা তোমাদের নিজস্ব ওয়ে আছে। তো আমি বলবো যে নোটটা বানাও, আমি নোটটা বানানোর উপরেই জোর দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই সুস্থ আছো। তো আবারও পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরই করা কোনো একটা প্রশ্ন নিয়ে আবারও হাজির হব। এ পর্যন্ত ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।